আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Ten Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা এমন সাত শ্রেণীর মানুষ সম্পর্কে জানব যারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে শ্রেষ্ঠ। মহান আল্লাহ তাআলা এই উম্মতকে সব উম্মতের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, যা তিনি পবিত্র কোরআনেই এরশাদ করেছেন। সেই হিসেবে শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব উম্মতই শ্রেষ্ঠ। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাদাভাবে সাত শ্রেণীর মানুষকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে উল্লেখ করেছেন। এই ভিডিওতে তা উল্লেখ করা হলো। নম্বর এক, পাওনা পরিশোধে উদার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোনো এক ব্যক্তির একটি বিশেষ বয়সের উট পাওনা ছিল। সেই পাওনার জন্য এলে তিনি সাহাবীদের বললেন, তার পাওনা দিয়ে দাও। তারা সেই উটের সমবয়সী উট অনেক খোঁজাখুঁজি করলেন, কিন্তু পেলেন না। অবশ্য তা থেকে বেশি বয়সের উট পেলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাই দিয়ে দাও। তখন লোকটি বলল, আপনি আমার প্রাপ্য পুরোপুরি আদায় করেছেন, আল্লাহ তাআলা আপনাকেও পুরোপুরি প্রতিদান দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি পরিশোধ করার বেলায় উদার, সেই ব্যক্তি তোমাদের মধ্যে সর্বোত্তম। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার তিনশো পাঁচ। নম্বর দুই, সত্যবাদী। হজরত আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো, কোন ব্যক্তি সর্বোত্তম? তিনি বলেন, প্রত্যেক বিশুদ্ধ অন্তরের অধিকারী সত্যভাষী ব্যক্তি। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুইশো ষোলো। নম্বর তিন, বিশুদ্ধ অন্তরের অধিকারী। একই হাদিসের শেষাংশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, সত্যবাসীকে তো আমরা চিনি, কিন্তু বিশুদ্ধ অন্তরের ব্যক্তিকে? তিনি বলেন, সে হল পূত পবিত্র নিষ্কুলুষ চরিত্রের মানুষ, যার কোনো গুনাহ নেই, নেই কোনো দুশ্মনী, হিংসা বিদ্বেষ, আত্ম অহমিকা ও কপটতা। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার দুইশো ষোলো। নম্বর চার, যে তার পরিবারের চোখে উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ভালো যে তার পরিবারের কাছে ভালো, আর আমি আমার পরিবারের কাছে তোমাদের চেয়ে উত্তম। নম্বর পাঁচ, মৃত ব্যক্তির সমালোচনা বর্জনকারী। এই হাদিসের শেষাংশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আর তোমাদের কোনো সঙ্গী মৃত্যুবরণ করলে তার সমালোচনা পরিত্যাগ করো। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার আটশো পঁচানব্বই। নম্বর ছয়, আলেম। আল্লাহর অবতীর্ণ শ্রেষ্ঠ কিতাবের খেদমতে জীবন উৎসর্গকারী সাধারণত আলেমরাই। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকেও শ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। হজরত আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দুজন লোকের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা করা হলো। তাদের একজন আবেদ এবং অন্যজন আলেম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের সাধারণ ব্যক্তির উপর আমার যতখানি মর্যাদা, ঠিক তেমনি একজন আলেমের মর্যাদা একজন আবেদের উপর। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নিশ্চয়ই আল্লাহ তার ফেরেশতারা এবং আসমান জমিনের অধিবাসীরা, এমনকি গর্তের পিঁপড়ারা ও পানির মাছ পর্যন্ত সেই ব্যক্তির জন্য দোয়া করে যে মানুষকে কল্যাণকর জ্ঞান শিক্ষা দেয়। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার ছয়শো পঁচাশি। নম্বর সাত, যারা কোরআন শিখে এবং শেখায়। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এ ব্যাপারে মানবজাতিকে দিক নির্দেশনা দিতে যুগে যুগে তিনি বহু নবী রাসূল প্রেরণ করেছেন। তাদের কাউকে কাউকে দিয়েছেন বিভিন্ন সহিফা ও কিতাব। আখিরি ও শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিনি অবতীর্ণ করেছেন মহাগ্রন্থ আল কোরআন, যাকে মহান আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কিতাবের সম্মানে ভূষিত করেছেন। যারা এই কিতাবের খেদমতে আত্মনিয়োগ করবেন তারাও শ্রেষ্ঠ। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি সেই যে নিজে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতাশ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে শ্রেষ্ঠ মানুষ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।